আজকে ডিফেন্সের স্কুলগুলোও দিয়ে দিয়েছে আরএসএস কে। আমি জেনারেলি আরএসএস নিয়ে বলি না। আজকে আপনারা কোথায় দাঁড়িয়ে আছেন? যত আর্মি স্কুল দিয়ে দিয়েছে, আমি দেখলাম সংবাদপত্রে সংঘের লোকেদের, তারা কি শিখবে? সব রেল স্টেশনগুলো গেরুয়া করে দিয়েছে। একটা কোভিড ইঞ্জেকশন কত দাম, তাতেও প্রধানমন্ত্রীর ছবি থাকবে। আমাকে বলছে আয়ুষ্মান করতে, কেন করব? আমি 9 কোটি লোককে স্বাস্থ্য সাথীতে জোগাড় করি, সাহায্য দিই। আর আয়ুষ্মান করলে শুধু 1 কোটি লোক পাবে, তাও অর্ধেক টাকা রাজ্যকে দিতে হবে, সবাই পাবে না। আর তাতে আমাদের স্বাস্থ্যসাথী প্রাইভেট হাসপাতালেও চিকিৎসা হয়, প্রাইভেট মাল্টি সুপার হাসপাতালেও চিকিৎসা হয়, গভর্নমেন্ট হাসপাতালে বিনা পয়সায় চিকিৎসা হয়। আমরা পরিবারের মাকে 5 লক্ষ টাকার বছরে স্বাস্থ্যসাথী কার্ড দিই। আর এবার থেকে আমরা আগেই বলেছি, পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করে তাদের আর একটা করে আলাদা স্বাস্থ্যসাথীর কার্ড দেবো, যারা বাইরে কাজ করে, যাতে তাদের স্বাস্থ্য তারা রক্ষা করতে পারে। কিষাণ ভাতা কারা দেয়? 10,000 টাকা আমরা দেবো বলেছি, দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার আমরা দেবো বলেছি, আমরা দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড করব, আমরা করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। লক্ষ্মীর ভান্ডারের টাকাও বেড়েছে আপনাদের। যারা আগে 500 পেতেন এবারে 1000 পেয়েছেন তো? যারা এখনো পাননি পেয়ে যাবেন দু একদিনের মধ্যে, দেয়া চলছে। আর 60 বছর বয়স যাদের হয়ে গিয়েছিল, প্রায় 6 লক্ষ লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা, তাদেরটাও বন্ধ হবে না, তাদের টাকা দেওয়াও শুরু হয়েছে। যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার আপনারা পাবেন। ওল্ড এজ পেনশন বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। এটা আমাদের থেকে টাকা তুলে নিয়ে মাছের তেলে মাছ ভাজে, কিন্তু আমরা গত মাসে 28 লক্ষ ওল্ড এজ পেনশন করে দিয়েছি। আরো 1,13,000 বিধবা পেনশন বাড়িয়ে দিয়েছি। আমি মন্দিরও করে দিই, মসজিদও করে দিই। মসজিদের বেরিয়াল গ্রাউন্ড ওয়াল, জায়ের থানও করে দিই, মাঝির থানও করে দিই, মুয়াজ্জম ইমামদেরও সম্মানিক দিই, পুরোহিতদেরও দিই, লোকপ্রসার শিল্পীকেও দিই। কন্যাশ্রীও আছে আমার ছাত্রছাত্রীরা, একদিকে কন্যাশ্রী, একদিকে শিক্ষাশ্রী, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, ঐক্যশ্রী, সংখ্যালঘু ভাই বোনেরা 3 কোটির উপর সংখ্যালঘু পেয়েছেন ঐক্যশ্রী। মেধাশ্রী, ওবিসি ছেলে মেয়েদের স্কলারশিপ বন্ধ হয়ে গিয়েছিল, সেই মেধাশ্রী করে দিয়েছি। গরিব ছেলে মেয়েরা যারা সুযোগ পায় না তাদের জন্য জেলায় জেলায় 55টা ট্রেনিং সেন্টার হচ্ছে। কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ আইএস হবে, কেউ আইপিএস হবে, কেউ ডাব্লিউবিসিএস হবে, কেউ প্রফেসর হবে, কেউ ডাব্লিউবিপিএস হবে, তার জন্যও আমরা করছি। কোনটা বাকি রেখেছি? ফসল নষ্ট হয়ে গেলে শস্য বীমা বিনা পয়সায়, চাষিদের এক পয়সাও দিতে হয় না, টাকাটা দিই আমরা। তাহলে আমাদের গ্যারেন্টি কি? আমার গ্যারেন্টি নয়, আমি কি, আমি কেউ না, আমি তো একটা মানুষ।